মুখ্যমন্ত্রী তো অ্যাডমিনিস্ট্রেটরও, তাহলে এটা শুধু ঘোষণা করে নয়, আবেদন করে নয়, তিনি হাসিমারাতে নেমে নাগরাকাটায় গিয়ে তার প্রথম কাজ ছিল পুলিশকে নির্দেশ দেওয়া এবং তার দলকে নির্দেশ দেওয়া যে কারা বিরোধীদের উপর আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। তাহলে অন্যদেরকেও তিনি স্বাগত জানাচ্ছেন এই উদ্ধার কাজে এবং রিলিফের কাজে, এটা প্রমাণিত কি করে হবে? তার যে সততা সেটা তিনি সাইনবোর্ড লাগিয়ে তো প্রমাণ করতে পারবেন না, রাজনৈতিক সততা তার কাজের মধ্যে দিয়ে প্রমাণ করতে হবে এবং অবিলম্বে সর্বদলীয় বৈঠক ডাকতে হবে। ওখানে শুধুমাত্র তৃণমূল তৃণমূল করলে হবে না, বিজেপিও করছে তাই, সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি শুধু বিজেপি বিজেপি করছে, সেটা হওয়া উচিত নয়। অবিলম্বে উত্তরকন্যায় সর্বদলীয় বৈঠক ডেকে সবাইকে নিয়ে যাতে ঝাঁপিয়ে পড়া যায় সেই উদ্যোগ নিতে হবে। আসলে দেখো, আমাদের ভারত এবং ভুটানের সঙ্গে এই সব কটা বিষয়ে পারস্পরিক চুক্তি আছে এবং যোগাযোগ আছে, কিন্তু যেটা হয় তৃণমূলের তরফ থেকে সব কিছু হলেই বহিরাগত, গন্ডগোল হলে, দাঙ্গা হলে, হাঙ্গামা হলে বলে বাইরে থেকে এসছে, এখন বন্যা হচ্ছে বললে বাইরে থেকে জল এসছে। বিশেষত ভুটানে এবং জলপাইগুড়ি আলিপুরদুয়ার সংলগ্ন এলাকায় আমরা অনেক আগে বলছি, দুদিকেই সীমানার যেভাবে পাথর উত্তোলন হচ্ছে বেআইনিভাবে, তোমরা জানো সরকারি অফিসার ওখানে যখন গিয়ে পৌঁছেছে অ্যাডমিনিস্ট্রেটিভ, তার উপরে তৃণমূলী লোকেরা এবং ওই দুষ্কৃতীরা হামলা করেছিল, ভুলে গেছো? ভুটানকে দেখি কি হবে, তাহলে আমাদের রাজ্যের মধ্যে হয়েছে। আমি লিস্ট দিয়ে দেবো তৃণমূলের কারা কারা আছে, কোন কোন নেতারা এই নদী নিয়ে কারবার। আর যতবার মমতা ব্যানার্জি ঘোষণা করে দেন এসব বন্ধ, ততবার পুলিশের কাছে রেট বেড়ে যায়, পরিবেশ দপ্তরের কাছে রেট বেড়ে যায় বেআইনি কাজের। কিন্তু আমরা মনে করি আন্তঃরাজ্য এবং আন্তর্জাতিক যে সমস্ত নদীগুলো আছে তার জন্য সুচারু ব্যবস্থা, এবং যারা এই হাইড্রোলজি ভালো বোঝেন এবং তার সঙ্গে দাঁড়িয়ে যারা হচ্ছে নদী বিশারদ তাদেরকে নিয়ে, টেকনিক্যাল, শুধু ব্যুরোক্র্যাটস নয়, পলিটিশিয়ানস নয়, তাদেরকে নিয়ে এটার এই নদীগুলোর রক্ষণাবেক্ষণ করা, প্রবাহ, নাব্যতা ইত্যাদি আর যে বিষয়গুলো আছে সেগুলো দেখা উচিত। সেটা হয় না বলেই তো এই ঝামেলাগুলো বেশি বাড়ে। শুধু দ্বিচারিতা নয়, যদি তুমি বিশেষজ্ঞ হিসেবে দেখো এবং তুমি তা আছো, তাহলে এটার মধ্যে একটা ব্লু প্রিন্ট কাজ করেছে। ওখানে অনেক বিজেপি নেতারা গিয়েছিলেন, কিন্তু নন RSS বিজেপিকে আক্রমণ করেছে। কারা করলো তাহলে? তৃণমূল করলো, পুলিশের সামনে করলো, পরিকল্পিতভাবে করলো। কিন্তু দেখা যাচ্ছে RSS পরিচালিত সংস্থাগুলো কাজ করবে, সে বিজেপি হোক, সে তৃণমূল হোক, সে এনজিও হোক। খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর আক্রমণ হয়েছে, ওখানে তো আমি চাই না অন্যদের উপর আক্রমণ হোক, কিন্তু বাকিরা তো ছিল। তাহলে টার্গেটেড কারা করলো এটা? তৃণমূলের মধ্যে যে RSS আছে, না বিজেপির মধ্যে যে RSS আছে, না পুলিশের মধ্যে যে RSS আছে? তাহলে আরেকটা কথা আমি বলি, কেন বললাম RSS? এই যে জাতির নামে, ধর্মের নামে এই যে ঘৃণা ছড়াচ্ছে প্রতিদিন এবং মব সাইকোলজি তৈরি করছে, তৃণমূল তো তাই করেছে। তৃণমূলের উত্থানের সময় জন্মলগ্ন থেকে RSS সঙ্গে ছিল, তাদের ব্লুপ্রিন্ট এই মব কালচার, ভিড়কে এক কাট্টা করে ভিড় দ্বারা কখনো খাদ্যের নামে, কখনো রাজনীতির নামে, কখনো পোশাকের নামে। ভারতের প্রধান বিচারপতির এজলাসে সনাতন ধর্মের নামে স্লোগান দিয়ে তপশিলি জাতির বলে কতগুলো এমন উচ্চারণ করেছেন যেগুলো বিজেপি RSS এর যে ইকোসিস্টেম তার সঙ্গে মেলে না, তাহলে অন্য মত সহ্য করা হবে না। আমরা দাবি করছি উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। সে একজন রেজিস্টার্ড লয়ার সুপ্রিম কোর্টে, যা কিছু করবে সাত খুন মাপ, অন্য মতকে বরদাস্ত করবে না। এমনকি সাংবিধানিক পজিশনে থেকেই যদি কেউ কোনো মত দেয় সেটাকে মানবে না। তাহলে তুমি শুধু জলপাইগুড়িতে নাগরাকাটা এটা ঘটেছে কেন বলছো? তাহলে গোটা দেশে এই সংস্কৃতি কে আবিষ্কার করেছে? কাদের পৃষ্ঠপোষকতায় চলছে?